নমস্কার, আমি সুকৃতিদান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে যে তিনটে নেগেটিভ যোগ তৈরি হয়ে রয়েছে, যার জন্য বৃশ্চিকের ক্ষেত্রে একটু চাপ যাচ্ছে। এই নিয়ে অলরেডি ভিডিও করেছিলাম, আপনারা প্রচুর সাড়া দিয়েছেন এই ভিডিওতে। Thanks to audience যারা আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে বিশ্বাস করেন, অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আমি সবসময় আপনাদের সঠিক সার্বিক পথে পরিচালিত করার চেষ্টা করি। দেখুন, আমি কখনোই ধাপ্পা মেরে আপনাদের কাছে কখনো এই ধরনের বক্তব্য দিই না যাতে আলটিমেটলি আদৌ ঘটবে না, কিন্তু আপনারা খুব বড় বড় কথা শুনবেন। আমি সবসময় স্বচ্ছতার সাথে অ্যাস্ট্রোলজি করার চেষ্টা করি। তো যাই হোক, তো সেই তিনটে যে নেগেটিভ যোগ ছিল তার মধ্যে একটা যোগের কিছুটা পজিটিভিটি আমরা কিন্তু খেয়াল করব, কিছুটা নেগেটিভ পার্টটা কিছুটা কম আমরা কিন্তু দেখতে পাবো। তো এই তিনটে জায়গা নেগেটিভিটির মধ্যে যে পজিটিভ একটা একটু হলেও তৈরি হয়েছে এবং আরেকটা পজিটিভ পার্ট আপনাদের সবসময় প্রোটেক্ট করছে, এবং কিভাবে বৃশ্চিক কিন্তু এই জায়গাটার মোকাবেলা করবেন, এই জায়গাগুলোকে ওভারঅল আরেকবার আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। দীর্ঘদিন পর ভিডিও করছে, আমি একটু আউট অফ স্টেশন ছিলাম, দীর্ঘদিন ছিলাম না। তো বৃশ্চিক নিয়ে আমি ভিডিও করি জেনারেলিভাবে, আপনারা প্রচুরভাবে সাড়া দিয়েছেন, তাই বৃশ্চিক নিয়ে ভিডিও করার অনুপ্রেরণা আমি দীর্ঘদিন ধরে কিন্তু পেয়ে থাকি। তাই সবসময় আমি স্বচ্ছতার সাথে অ্যাস্ট্রোলজিকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তাই যাই হোক, অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। আমি অলরেডি বলেছিলাম যে সপ্তমভাবে বৃহস্পতি রয়েছে, তাই চোদ্দই মে পর্যন্ত বৃহস্পতিকে সপ্তমভাবে থাকার জন্য নতুন কোনো ব্যবসা, প্রেম ভালোবাসা, রিলেশনশিপ, বিয়ে করার দিক থেকে যারা চিন্তাভাবনা করছেন, নতুন কোনো ব্যবসা ফাঁদার যারা চেষ্টা করছেন, জীবনে বড় কিছু করতে চাইছেন, অবশ্যই চোদ্দই মের মধ্যে করে ফেলুন। কেননা বৃহস্পতি কিন্তু আপনাকে এই জায়গাগুলো এবং অর্থ সম্পর্কিত ব্যাপারে এবং আপনার জীবনে পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে, আপনার সন্তান সংক্রান্ত ব্যাপারে, আপনার ক্রিয়েটিভ লাইনে আপনার জীবনে সার্বিক একটা প্রোগ্রেস বা উন্নতি দেওয়ার তৈরি করছে বা উন্নতি দেওয়ার মতো চেষ্টা কিন্তু বৃহস্পতিদেব করছে। তো রাশি বা লগ্নের এক্সপেক্টে সপ্তম ভাবে বৃহস্পতির অবস্থান আপনার অনেক বড় বড় মানুষের সঙ্গে জীবনে কানেকশন, কমিউনিকেশন, মানুষের সঙ্গে একটা সার্বিক স্তরের একটা যোগাযোগ বৃদ্ধি করা, মান যশ বৃদ্ধি করা। কারণ আপনি যদি নিজে লগ্ন হন, আপনার সপ্তম ভাবে অর্থাৎ পাবলিক আপনাকে যেভাবে দেখছে, যেভাবে ভাবছে, অর্থাৎ আপনার যে বাইরের লোকের কাছে যে ইমেজটা, সেটাকে কিন্তু সপ্তমভাবে বৃহস্পতিদেব অনেকটা কিন্তু বাড়িয়ে দেবে। অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে। তাই বৃহস্পতির এই সপ্তম ভাবের অবস্থানকে আপনারা জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগান।
তাই আমি আবারও বৃহস্পতিবার এই ভিডিও করছি যাতে আলটিমেটলিভাবে এই বৃহস্পতির এই শুভত্ব জায়গাটাকে আপনারা জীবনে কাজে লাগাতে পারেন। কারণ চোদ্দই মের পর থেকে কিন্তু বৃহস্পতি অষ্টমভাবে থেকে কিন্তু অতটা শুভ ফল দিতে পারবে না। যদিও বৃহস্পতিদেব অষ্টমভাবে থেকে আপনার জীবনে চলতে থাকা দীর্ঘদিন ধরে কোনো ঝামেলা, কোনো শারীরিক অসুস্থতা, কোনো আইনি প্রবলেম, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে যাদের সমস্যা হচ্ছিল তাদের ক্ষেত্রে অনেকটা কাটিয়ে দেবে, জীবনের সমস্যাগুলোকে অনেকটা স্টেবিলাইজ করবে। কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি থাকলে কি হয়, আপনার কিছুটা পেটের সমস্যা, অর্থ খরচ হয়ে যাওয়া, আপনার বুদ্ধিভ্রম করা, এই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট করে। তবে অষ্টমভাবে বৃহস্পতি কিন্তু আপনার উচ্চশিক্ষা, গবেষণা, আপনাদের অ্যানালিটিক্যাল ক্ষমতা বৃদ্ধি করবে। যারা কোনো রকম গোয়েন্দা লাইনে রয়েছেন, কোনো অ্যানালিটিক্যাল কোনো লাইনে রয়েছেন, কোনো ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যেখানে অনেক ডেটা নিয়ে আপনার অ্যানালাইজ করতে হয়, নিজের কাজের ক্ষেত্রে ডেটাকে কাজে লাগাতে হয়, তাদের ক্ষেত্রে অনেক উন্নতি কিন্তু অষ্টমভাবে বৃহস্পতিদেব দেবে। কিন্তু অষ্টম ভাবটা খুব একটা ভালো না হওয়ার জন্য বৃহস্পতি কিন্তু এক্ষেত্রে শুভ ফল দিতে পারবে না খুব একটা। সেই জন্য কিন্তু চোদ্দই মের পর থেকে কিন্তু আপনাকে বৃহস্পতিদেবের একটু প্রোটেকশনটা রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক ক্ষেত্রে শুভ পরিবর্তন কিন্তু বৃহস্পতিদেব আপনার জীবনে দেবে, কিন্তু অষ্টম ভাবটা ভালো না হওয়ার জন্য মাঝে মাঝে কিন্তু আপনার একটু খরচ খরচা হয়ে যাওয়া, পেটের সমস্যা ক্রিয়েট করা, গুরুজনদের সঙ্গে একটা মনোমালিন্য ক্রিয়েট করা ব্যাপার কিন্তু তৈরি করতে পারে। তো এই জায়গাটা বৃহস্পতিদেবের দিক থেকে আসতে পারে। তবে বৃহস্পতি ওভারঅলভাবে কিন্তু আপনার অর্থর দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে, যেহেতু দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে। আবার এই বৃহস্পতিদেব কিন্তু আপনার অষ্টমভাবে অবস্থান করে বারো নম্বর ঘরকে দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনে উচ্চ শিক্ষা বা আপনার জীবনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার জীবনে সার্বিকভাবে এই যে দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান আপনাকে সঠিক কাজে ইনভেস্টমেন্টের দিকে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। দ্বাদশভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সঠিক কাজে ইনভেস্টমেন্ট আপনি করতে পারবেন। আপনার জীবনে আপনার তন্ত্র মন্ত্র জ্যোতিষ উচ্চশিক্ষা গবেষণার দিক থেকে অনেকটা হেল্প করবে এবং পারিবারিক শান্তির দিক দিক থেকেও কিন্তু বৃহস্পতিদেব অনেকটা আপনাকে পজিটিভ রোল প্লে করাবে। ঠিক আছে, তো বৃহস্পতি মোটামুটিভাবে এই মুহূর্তে সপ্তমে, তারপর অষ্টমে রয়েছে। কিন্তু আমি মেইন জায়গায় চলে যাই। এই মুহূর্তে তিনটে নেগেটিভ যোগ যে চলছিল, যে কথাটা আমি বলছিলাম সেই কথায় আপনাদের ফিরে আসি যে এই মুহূর্তে তিনটে যে নেগেটিভ যোগ চলছে, যে শনি রবি বীজ যোগ ফোর্থ হাউসে তৈরি হয়েছে, আপনার বাবার খুব চাপ যাচ্ছে বা বাবার টুকটাক কিছুটা শরীর টরীর খারাপ হওয়া বা বাবার সঙ্গে আপনার মনোমালিন্য বা আপনার কর্মক্ষেত্রে যতটা মান সম্মান পাওয়ার কথা সেই জায়গাটা কিছুটা ডিস্টারবেন্স তৈরি করছিল। শনি রবি এই বীজ যোগটা দুবার তৈরি করবে এই বছরে। দুটো টাইম সব থেকে পিক আপ ভাবে নেগেটিভ থাকবে। একটা হচ্ছে মোটামুটিভাবে বারোই ফেব্রুয়ারি থেকে চোদ্দই মার্চ, অর্থাৎ মোটামুটিভাবে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ ধরে নিতে পারেন এই সময় একটা। আবার মাঝখানে কিন্তু আপনাকে এই পনেরোই মার্চ থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত গ্যাপিং থাকবে, যেহেতু এখানে রবিদেব কিন্তু চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে মীন রাশির ঘরে অব প্রবেশ করে যাবে। এবং এই যে পনেরোই মার্চ থেকে আমরা দেখব রবিদেব কিন্তু পঞ্চম ভাবে চলে যাবে। আবার উনত্রিশে মার্চ যখনই শনিদেব আবার চলে যাবে তখনই কিন্তু আবার উনত্রিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল দুটো স্লটে কিন্তু শনি রবি যোগটা ডিরেক্টলিভাবে তৈরি হবে। একটা হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ ফোর্থ হাউসে, আবার উনত্রিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল আপনার ফিফথ হাউসে। এই দুটো সেগমেন্টে আপনার চতুর্থ ভাবকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, পরিবারের দায় দায়িত্ব বৃদ্ধির ব্যাপারে, আবার পঞ্চম ভাবে আপনার সন্তান, আপনার প্রেম ভালোবাসা, ব্যবসার দিক থেকে আপনাকে কিন্তু কিছুটা চাপ কিন্তু ফিল করতে হবে। তাই এই শনি রবি বীজযোগের জন্য আপনাকে কিন্তু কাজের জায়গায় আরও বেশি দায়িত্বশীল হতে হবে। আপনার কাজের জায়গায় কোনো ফাঁকি রাখলে হবে না। নেক্সট নেগেটিভিটি যেটা বলেছিলাম নাম্বার টু, সেটা হচ্ছে শুক্র রাহু যোগ চলছে আঠাশে জানুয়ারি থেকে অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি এখনও চলছে। শুক্র রাহু যোগটা কিন্তু মোটামুটিভাবে দীর্ঘদিন থাকবে, শুক্র কিছুটা ডিস্টারবেন্স হয়ে রয়েছে, তো তার জন্য কিন্তু শুক্র এখানে একত্রিশে মে পর্যন্ত অবস্থান করবে। তার মধ্যে কিন্তু সবথেকে নেগেটিভ হবে উনত্রিশে মার্চ থেকে উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত শুক্র শনি রাহু একসঙ্গে অবস্থান করবে। এই জায়গাটাতে শুক্রের অত্যন্ত ডিস্টারবেন্স। তবে এখন কিন্তু শুক্র রাহু, তারপরে শুক্র শনি রাহু, তারপরে শুক্র শনি, এই যোগটা আঠেরোই মে থেকে একত্রিশে মে পর্যন্ত থাকবে। তো যাই হোক, শুক্রের ডিস্টারবেন্স, তাই আপনাদের কিন্তু প্রতি শুক্রবার নিরামিষ না খেতে পারেন, শুক্রবার সাদা ড্রেস পরা, শুক্রের মন্ত্র পাঠ করা, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া, প্রতিদিন সূর্য প্রণাম করা, এই জায়গাগুলো আপনাদের আগেই বলেছি। নেক্সট তিন নাম্বার যে নেগেটিভিটি বলেছিলাম, অষ্টম ভাব দিয়ে মঙ্গল পাস করছে, তো থার্ড এপ্রিল কিন্তু মঙ্গল নবম ভাবে প্রবেশ করবে, অর্থাৎ কর্কট রাশি ঘরে প্রবেশ করবে। যদিও নিচস্থ হবে কিন্তু অষ্টম পতিত্ব দোষটা কিন্তু কেটে যাবে। কিন্তু এই মুহূর্তে মঙ্গল কিন্তু মার্গী হয়েছে চব্বিশ তারিখ থেকে, মোটামুটিভাবে চব্বিশে মার্চ থেকে এখানে মঙ্গল কিন্তু মার্গী হওয়ার জন্য অষ্টম ভাবে থাকলেও কিছুটা ডিফেন্স করবে। আপনার মধ্যে যে হঠকারিতা জায়গাটা আস্তে আস্তে কমে যাবে, মাথা গরম, পেটের সমস্যা, শারীরিক বিভিন্ন দুর্বলতা জায়গাটা কিছুটা কম ফিল করবেন। যদিও অষ্টম ভাব খুব একটা ভালো ভাব নয়, লগ্নপতি বা রাশিপতি অষ্টম ভাবে থাকলে আপনার জীবনে কোনো আইনি ঝামেলা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, আপনার শরীরের মধ্যে দুর্বলতা, মনের মধ্যে কষ্ট, মানসিক চাপ, অ্যাংজাইটি, মেয়েদের গাইনোকাল প্রবলেম, বিবাহিত লাইফের প্রবলেম, ছেলেদের ক্ষেত্রে সুগার প্রেশার সংক্রান্ত প্রবলেম বা সম্পত্তি সংক্রান্ত প্রবলেম ওভারঅলের ক্ষেত্রে, কেননা মঙ্গল কিন্তু ঊর্জা শক্তিকে ডিপেন্ড করে। তবে মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে রাশিপতি বা লগ্নপতি, এক্ষেত্রে অষ্টমভাবে থাকার জন্য আপনার ক্ষেত্রে ডিসিশন মেকিং পাওয়ার কিন্তু খুব ভুল হবে, খুব ভুলভাল সিদ্ধান্ত নেবেন। তাই যে কোনো জীবনের বড় কোনো সিদ্ধান্ত এই সময় না নেওয়াই ভালো হবে, কেননা এই ক্ষেত্রে মঙ্গল কিন্তু অষ্টমভাবে রয়েছে। তিনটে নেগেটিভ যোগ, একটা হচ্ছে শনি রবি যোগ, প্রথমে চতুর্থে, তারপর পঞ্চমে। চতুর্থে আমি যে সময়টা বললাম যে মোটামুটি পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ, তারপরে আবার উনত্রিশে ওটা চতুর্থে থাকবে, আবার পঞ্চমে তৈরি হবে হচ্ছে উনত্রিশে মার্চ থেকে চোদ্দোই মার্চ, সরি উনত্রিশে মার্চ থেকে চোদ্দোই এপ্রিল। এই সময়টা দুটো সেগমেন্টে থাকবে, পঞ্চম চতুর্থভাবে, তারপর পঞ্চমভাবে। তারপর আবার দু নম্বর বললাম হচ্ছে শুক্রের এই নেগেটিভিটি, আর তিন নাম্বার বলছি মঙ্গল অষ্টমভাবে থাকা। তবে মঙ্গল অষ্টমভাবে থাকলেও এই মুহূর্তে কিন্তু মার্গী হয়ে গেছে, সেই জন্য কিন্তু কিছুটা চাপটা কম হবে, এই ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, তো এই হলো মেন জায়গা, এই হলো মেন পজিটিভ একটা জায়গা যে মঙ্গল মার্গী হওয়ার জন্য কিছুটা সমস্যাকে রেকটিফিকেশন করছে। সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা কিন্তু বৃহস্পতির প্রতিকার করবেন, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করবেন। তাই আপনাদের জীবনে যখন যে সমস্যায় আসুক না কেন, যদি আপনারা হনুমান চালিসা প্রতি মঙ্গলবার তিনবার করে পাঠ করতে পারেন, বৃহস্পতিদেবের যদি সঠিকভাবে প্রতিকার করতে পারেন এবং চন্দ্রের যদি একটা মুক্ত পড়তে পারেন, তাহলে আপনার জীবনের মানসিক চাপ, মানসিক সমস্যা কিন্তু অনেকটা কাটিয়ে দেওয়া যাবে। তবে আগে দেখতে হবে এই মুহূর্তে যেহেতু সবথেকে রবি এবং শুক্র ডিস্টার্ব হয়ে রয়েছে, আপনার বাচ্চাতে কোনোভাবে শুক্র বা রবি ডিস্টার্ব হয়ে নেই তো, বা আপনার ধরুন লগ্নের এক্সপেক্টে শুভ গ্রহ, ধরুন আপনার বৃশ্চিক লগ্ন, তাহলে তো অবশ্যই শুক্র সপ্তমপতি এবং সেই সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে দ্বাদশপতি, তো শুক্রের কোনোভাবে ডিস্টার্ব নেই তো। হয়তো দেখা গেল আপনার বৃশ্চিক রাশি ধনু লগ্ন, সেক্ষেত্রে হয়তো শুক্র খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু আপনাকে দেখতে হবে যে শুক্র আপনার লগ্নের এক্সপেক্টে সত্যি পড়া যাবে কি না, আপনার তার প্রতিকার, সেটাও কিন্তু সার্বিকভাবে আপনাকে বিচার বিবেচনা করতে হবে। তাই বৃশ্চিক রাশির মানুষেরা এই জায়গাগুলোকে একটু একটু কেয়ারফুল হবেন, যে কোনো ধরনের যে লজিক্যাল ডিসিশন নেওয়ার ব্যাপারে একটু সাবধান হবেন, কারণ মঙ্গল কিন্তু এক্ষেত্রেও ডিস্টার্ব রয়েছে। তবে মঙ্গল মোটামুটিভাবে থার্ড এপ্রিলের পর থেকে, এপ্রিল মাসের পর থেকে মঙ্গলের ডিস্টারবেন্সটা কেটে যাবে। আবার আমরা দেখতে পাবো রবির ডিস্টারবেন্সটা মোটামুটিভাবে চোদ্দোই এপ্রিলের পর মাঝখানে একটু গ্যাপ দেবে আপনাদের, সেটা হচ্ছে মোটামুটি পনেরোই মার্চ থেকে উনত্রিশে মার্চ, এই সময়টা একটা গ্যাপিং পাবেন রবির দিক থেকে। আবার রবি পুরোপুরি শনির প্রভাব মুক্ত এখানটা হবে হচ্ছে এখানে পনেরোই এপ্রিলের পর, মোটামুটি চোদ্দোই এপ্রিলের পর থেকে কিন্তু এই শনি রবির প্রভাব যে ব্যাপারটা সেটা কিন্তু সম্পূর্ণ কেটে যাবে, দিয়ে একটা রাশিতে অবস্থান করার যে প্রভাবটা। আবার অন্যদিক থেকে শুক্র এই যে একবার রাহু যুক্ত হচ্ছে, একবার শনি রাহু যুক্ত হচ্ছে, একবার শুধু রাহু শনি যুক্ত হচ্ছে, এই ব্যাপারটা মোটামুটিভাবে কিন্তু আঠেরোই মে পর্যন্ত আপনাদের একটু সাবধান হতে হবে। তবে পুরোপুরিভাবে কিন্তু শুক্রের নেগেটিভিটা কাটবে হচ্ছে একত্রিশে মের পর থেকে, ঠিক আছে। তো শুক্রের ডিস্টারবেন্স কিন্তু থাকছে, একটু পারফিউম ইউজ করবেন, সাদা ড্রেস ইউজ করবেন, নিজের লাইফ পার্টনারের সঙ্গে সদ্ভাব বজায় রাখবেন। তার কি সুবিধা অসুবিধা হচ্ছে, সে কি বলছে, তার কোথায় প্রবলেম হচ্ছে, বাড়ির মহিলা সদস্যের ব্যাপারে আপনারা একটু যত্নশীল হবেন, ঠিক আছে? কারণ শুক্রের ডিস্টার্ব রয়েছে আর রবি ডিস্টার্বের জন্য আপনার পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনার কিন্তু যত্নশীল হতে হবে। আর কর্মের ব্যাপারে কোনো রকম বিতর্কিত কোনো মন্তব্য করবেন না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম বাকবিতণ্ডার মধ্যে যাবেন না। যতটুকু না নইলে নয় চেষ্টা করুন এবং আমার ভিডিও দেখতে থাকুন, এইভাবে লড়ে চলুন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। তবে মঙ্গল মার্গী হওয়ার জন্য যেই অস্থিরতা আপনাদের মধ্যে ছিল সেই অস্থিরতা ব্যাপারটা কিন্তু অনেকটা চলে যাচ্ছে। তবে সার্বিক আমি ট্রানজিট নিয়ে পরবর্তীকালে আরও ভিডিও করব, পঞ্চ গ্রহযোগ বা চতুর্থ গ্রহযোগ যাই বলি না কেন তা নিয়েও কিন্তু পরবর্তীকালে আরও ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখবেন। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, অ্যাস্ট্রো সলিউশনের সঙ্গে থাকুন। নমস্কার, thank you, আপনারা খুব ভালো থাকুন, নমস্কার।